আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে তৈরি করব বানানা প্যানকেক। আমি একটি বানানাকে ছিলে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি ম্যাশটা। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবে করতে পারেন। এই তো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। মুরগির ডিমটা আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগেই, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন এই সময়টা, আধা ঘন্টা কিংবা এক ঘন্টা অথবা বিশ মিনিটও হতে পারে। তো কথা বলতে বলতে আমি এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণও অ্যাড করে দিচ্ছি, যাতে কেকের টেস্টটা ব্যালেন্স হয়। চাইলে আপনারা নাও দিতে পারেন। আমি এখন ডিম আর কলাটাকে খুব ভালোভাবে মেশাবো, যাতে ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা হয়ে না থাকে, কলার সাথে একদম পরিপূর্ণ মিশে যায়। আর বৃষ্টির মধ্যে বাচ্চাদের আবদারে হুটহাট বাসায় তৈরি করে নিতে পারবেন আপনারা এই কেকটা, এতটাই সহজ। তো কথা বলতে বলতে মেশানো হয়ে গেল। আর আমি এর মধ্যে চিনিও অ্যাড করে দিচ্ছি। তো আমি আমার টেস্ট মতো দিয়ে দিলাম, একটু কম করে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। মেশানো তো শেষ। এখন আমি এখানে অ্যাড করছি মেজারমেন্ট কাপের এক কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটাও গুলিয়ে দিতে পারেন। আর দুধটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, আমি একটু একটু করে দুধটা দিব আর মিশিয়ে নেব। চাইলে আপনারা এই গুঁড়ো দুধ, এই গরুর দুধের সাথে গুঁড়ো দুধটাও অ্যাড করতে পারেন, তাহলে কেকের টেস্টটা আরও বেশি ভালো হয়। এই যে আমি আবার আর একটু দিয়ে দিলাম আর আবার মেশাতে থাকবো। দিয়ে আমি এখন আবারও একটু মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে আমি আবার শেষের অংশটুকু দিয়ে দিলাম দুধের, ব্যাস পুরোটাই দেওয়া শেষ। এই যে মেশানো হয়ে গেল। এখন আমি এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ ময়দা মেজারমেন্ট কাপের। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিলে কেকের সফটনেসটা একটু কম হবে। মেশানো শেষ। তো এর থিকনেসটা দেখেই আপনাদের বুঝে নিতে হবে এটা কতটা লিকুইড থাকবে। এটা বলে বোঝাতে পারবো না, আপনাদের দেখেই বুঝে নিতে হবে এটার থিকনেসটা কেমন। ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি চুলোতে একটি প্যান বসিয়ে বাটার ব্রাশ করে নিলাম। চাইলে আপনারা ঘি কিংবা সয়াবিন তেলও দিতে পারেন। আর আমি হাফ কাপ মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ব্যাটার নিয়ে প্যানে দিয়ে দিলাম। অবশ্যই প্যানটা গরম করে নিতে হবে। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে ঢাকনা দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি কেকটাকে এখন উল্টে দিচ্ছি।
দেখেন কেকের কালারটা কতটা নাইস হয়েছে। তো আমি এইভাবে আরেকটি কেকও ভেজে নিয়েছি, আমি এটিও আপনাদেরকে উল্টে দেখাচ্ছি। দেখুন সেম হয়েছে। তো দেখ আমি কয়েকটা কেক বানিয়ে একসাথে দিয়েছি, আর ডেকোরেশনের জন্য একটু আইসক্রিমও দিয়েছি। আপনাদের যা ভালো লাগে তাই দিয়েই ডেকোরেশন করে নিতে পারেন। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।